নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি আর দই দিয়ে অসম্ভব মজার আর একদমই হেলদি একটা নাস্তা রেসিপি। সকালে ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায় তাহলে বাচ্চাদের টিফিনে মাত্র 5 মিনিটে এই নাস্তা ঝটপট বানিয়ে নিতে পারো। বানানো একেবারেই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের নাস্তা রেসিপি। প্রথমে একটি পাত্রে আমি 1.5 বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা মোটা দানা বা সরু দানা যে কোনো সুজি হলেই হবে। সঙ্গে দিচ্ছি 1 কাপ ভর্তি করে টক দই আর দিচ্ছি সেই কাপের 1 কাপ জল। এখন সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই সুজিটাকে এখন 5 মিনিট রেস্টে রেখে দিব। এখন আমি নারকেলের একটা চাটনি বানিয়ে নিব। তার জন্য মিক্সিং জারে 1 কাপ নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি, সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর 2 টুকরো আদাকে দিয়ে দিলাম, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এখন সব কিছুকে ভালো করে পেস্ট করে নিব। আর হ্যাঁ, পেস্ট করার সময় একটু জল অবশ্যই দিতে হবে। আমি জল দেওয়াটা তোমাদের দেখাতে পারিনি। সব কিছুকে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন সুজিটাকে বের করে নিয়েছি। এবার এটাকে মিক্সিং জারে পেস্ট করে নিব। সঙ্গে অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি, তবে এখানে খুব বেশি জল দেওয়া যাবে না। দেখো, এরকম একটা গাঢ় ঘনত্বের বাটার তৈরি করতে হবে। এবারেতে কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন সব কিছুকে বাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, সঙ্গে 1 চামচ জলও দিয়ে দিলাম, যাতে বেকিং সোডাটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। দিয়ে আবারও একটু মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। যদি তোমরা নিরামিষ খেতে চাও তবে কিন্তু এটা স্কিপ করে যাবে। এখন চলে যাচ্ছি নাস্তাগুলোকে বানাতে। তার জন্য ফ্রাই প্যানে কিছুটা তেল লাগিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এক হাতা বাটার নিয়ে তাওয়ায় এইভাবে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে 2 মিনিট অপেক্ষা করতে হবে।
2 মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। নাস্তাটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে দেখো। এবার এটাকে উল্টে দিচ্ছি। নাস্তার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখো। এবার এটাকে আবার ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দিব। 2 মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখো এখন এই নাস্তাটা একেবারে হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি নাস্তাগুলোকেও বানিয়ে নিব। দেখো বন্ধুরা, কত সহজে এই নাস্তাগুলো বানানো হয়ে যায়। এখন আমি চাটনির জন্য একটা তড়কা বানিয়ে নিব। তার জন্য তাওয়ায় কিছুটা তেল দিয়ে 1 চামচ ছোলার ডাল দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ কালো সর্ষে আর কিছুটা কারি পাতা। এখন সব কিছুকে একটু ভেজে নিয়ে চাটনির ওপর দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কতটা সফট হয়েছে দেখো, আর ভেতরটা একদম জালিদার হয়েছে। সঙ্গে এরকম যদি নারকেলের চাটনি থাকে তবে বাচ্চারা এটা চেটেপুটে খাবে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।